তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু কি আইব তবে আমি যদি যাই মরি।
যাই মরিয়া বন্ধুরে, আমরা যদি যাই
প্রাণ বন্ধু কি আইব তবে আমি যদি যাই মরি।
তাহলে এগুলো তো চলে রে ভাই ইউটিউবে ভাই।
মরিয়া।
আমি ভারি না আল্লাহ কোন ভাই, আমি ভুলে গেছি।
আপনি
হ্যাঁ চলো, এই গান করো গান। হ্যাঁ কত আমরা নাটক করি নি।
বিরোধ আছে।
খেয়াল বাইরে কবে পাবো আমি যাব বলিয়া।
শেফালি ভাই গান গান। দর্শক বন্ধুরা, আজকে আমরা ট্রাই করতেছি, ঠিক আছে?
তাই করতেছে, হ্যাঁ।
তারপরে মনে কিছু নিয়েন না ভাই। একটা গান দিয়ে না ছোট ভাই, গান না
বলেন।
না, আমার গান আমার গান।
আর আলি আলি গান নাই এমনি, কিন্তু বাথরুমে অনেক গান গায়, কিন্তু এখন সব বুঝলে ভুলে গেছে। তো আজকের মধ্যে এখানে বিদায়। আপনাদেরকে আরো একদিন ভালো একদিন গিটার দিয়ে গান শুনে আমার সাইফুল ভাই। আসসালামু আলাইকুম।